এই যে ভিডিওটির মধ্যে যে লোকটিকে তোমরা দেখতে পাচ্ছ, এই লোকটির বাড়ি হলো বাংলাদেশ। আর এই লোকটি বাংলাদেশ থেকে সৌদি আরব পর্যন্ত হেঁটে হেঁটে যাবে। তো এই লোকটির সাথে আমার দেখা হলো পতিরাম লাইনে কয়েকদিন আগে। ভিডিওটা কিছু কারণবশত পোস্ট করতে পারিনি। চলো লোকটির মুখে সব শুনে নেই।
যাব
বাংলাদেশে কোন জায়গা থেকে আসছো?
গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলা।
হ্যাঁ, এখন এখান থেকে কোথায় সোজা?
এখন যাবো, আমি যাবো হলো কাশ্মীর।
কাশ্মীর, তারপরে ওখান থেকে
হ্যাঁ, ওখান থেকে যাবো হলো ওই পাকিস্তান।
পাকিস্তান হয়ে সৌদি আরবে।
না, পাকিস্তান হয়ে যাবো ইরান, ইরান থেকে ইরাক।
হাঁটেই পায়ে হাঁটে যাওয়া।
হ্যাঁ
কতদিন হলো বাড়ানো বাড়ি থেকে?
না, দুদিন হলে বাড়ার চেষ্টা করবো।
দুদিন হলো।
হ্যাঁ, আট মাস, আট নয় মাস
আট নয় মাস লাগবে যেতে। ও, ওই জন্য ভারতের পতাকা আর হচ্ছে বাংলাদেশের, ঠিকই আছে।
বাংলাদেশ।
আর আজকের এই ভিডিওটি করার মেন যে উদ্দেশ্য আমার যেটা ছিল সেটা হলো কি, যে এই লোকটিকে তোমরা কোথাও না কোথাও দেখতে পাবে, আমার যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, তো যখনই দেখা হবে তো অবশ্যই একটু হোক হেল্প করে দিও, সাহায্য করে দিও কোনো যদি সমস্যায় পড়ে। তো সেই জন্য ভিডিওটা পোস্ট করছি আর কি। আর তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করো যাতে তোমাদের দ্বারা অন্য কেউ দেখার সুযোগ পায়, মানে দেখার বলতে অন্য কেউ জানতে পারে বা একটু হেল্প করে দেয়। আর ভালো লাগছে ইন্ডিয়া এবং বাংলাদেশের পতাকা হাতে নিয়ে, খুব সুন্দর লাগছে। আর এই লোকের বয়স শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। সব থেকে বড় কথা মনের জোর কতটা, অনেকটা মনের জোর হলেই কিন্তু এরকম কিন্তু একটা প্রোগ্রাম করা যায় যে এত দূর হেঁটে হেঁটে যাচ্ছে। চলো বয়সটা শুনে নেই। বললাম বয়স কত আপনার?
আমার বাহাত্তর বছর ছয় মাস।
বাহাত্তর বছর ছয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন লাগবে যেতে?
বললাম না তো।
আট মাস লাগবে।
আট মাসের মতো লাগবে। আমার আইডিয়া ওটাই করলাম যে আট মাসের মতো। ঠিক আছে, আচ্ছা ওটা।
আচ্ছা যান, আপনার যাত্রা শুভ হোক।
এই ভিডিওটি দেখে আমরা একটি শিক্ষা পেলাম, সেটা হলো মনের জোর পৃথিবীর সবথেকে বড় জোর। আজকে কিন্তু এই মনের জোরের জন্য এত বছর বয়সেও কিন্তু সে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে এত দূর রাস্তা যাওয়ার জন্য পায়ে হেঁটে। জানি না পৌঁছাতে পারবে কি না, এতগুলো মাস বাড়ির বাইরে থাকতে হবে। যাই হোক, ভিডিওটা তোমরা অবশ্যই পারলে একবার শেয়ার করে দিও। ধন্যবাদ।